एक soldier ये नहीं पूछता देश ने उसके लिए क्या किया, पूछता है वो देश के लिए क्या कर सकता है।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
ওকে, শাহরুখ খানের পাঠান সিনেমার শেষ ডায়লগের সাথে অনেকটাই মিলে যায় সোলজার সিনেমার ডায়লগের সাথে। এই শেষ ডায়লগটা শুনে অনেকেই ভাবছে এই সিনেমা কি নকল কিনা। তবে আমি মনে করব শাকিব খানের সোলজার সিনেমা অন্যান্য আর্মি বেস সিনেমা থেকে অনেকটাই আলাদা হবে। কেন সোলজার আলাদা হবে, চলুন এই বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। শাকিব খান গত 2 বছরে 5টি সিনেমা করেছে। 5টির মধ্যে 3টি সিনেমাতেই কিন্তু তিনি গ্যাংস্টারের রোল প্লে করেছে। আগামী বছর রোজার ঈদে যে সিনেমাটি মুক্তি পাচ্ছে প্রিন্স, সেই সিনেমাতেও কিন্তু তিনি গ্যাংস্টার রোলই প্লে করছেন। তো একই ক্যারেক্টার বারবার প্লে করাতে রিপিটেটিভ ফিল হচ্ছিল। অ্যাজ এ দর্শক আমি নিজেও খুব ইরিটেটেড ফিল করছিলাম যে শাকিব খান কেন একই ক্যারেক্টার বারবার প্লে করছিল, যেটা নিয়ে আমার বেশ অবজেকশনও রয়েছে। তিনি ডিফারেন্ট ক্যারেক্টার এবং ভিন্ন ধারার গল্প কেন চুজ করছেন না, সে একই ট্র্যাপে কি আবার ফেসে যাচ্ছেন তিনি? তবে এই সোলজার সিনেমার মাধ্যমে কিন্তু একটা ভিন্ন ধারার পথ তিনি শুরু করে দিয়েছেন। এই সোলজার সিনেমায় তিনি একজন আর্মি সোলজারের ক্যারেক্টার প্লে করছেন, যেটা সম্পূর্ণ আলাদা হবে তার অন্যান্য সিনেমার ক্যারেক্টারের থেকে। এই সোলজার সিনেমার যখন অ্যানাউন্সমেন্ট আসলো যে এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার আসতে যাচ্ছে, তখন আমি মনে করেছিলাম যে একটা আর্মি বেস বা একটা আর্মি অ্যাটায়ারে তার ফার্স্ট লুক পোস্টারটা আসবে, বাট একটা ডিফারেন্ট ধাঁচের একটা পোস্টার কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেখানে শাকিব খানের অ্যাক্টিং রেঞ্জও কিন্তু একটা ধাঁচ পাচ্ছি আমরা পোস্টারের মাধ্যমে। পোস্টারটা দেখতেও খুব সুন্দর এবং ফার্স্ট লুক পোস্টারটা আমাকে বেশ অবাক করেছে। পোস্টারের মাধ্যমে বোঝা যাচ্ছে যে একটা ভিন্ন কিছু বানানোর চেষ্টা করছে এই সিনেমার মেকাররা। একটা ভিন্ন কিছু বানানোর চেষ্টা রয়েছে, সেটা আন্দাজ করা যাচ্ছে ফার্স্ট লুক পোস্টার থেকেই। এই সিনেমাটা ভালো হবে আমি আশাবাদী, কারণ এই সিনেমাটার টিম খুবই স্ট্রং। বাংলাদেশের টপ কস্টিউম ডিজাইনার ফারজানা সান, যিনি কিনা বরবাদ এবং তাণ্ডব সিনেমার কস্টিউম ডিজাইনার হিসেবে ছিলেন, আর্ট ডিরেক্টর শিহাব নুরুন্নবীও কিন্তু এই সিনেমায় কাজ করছেন। এই পাশাপাশি এই সিনেমায় কিন্তু প্রযোজনা করছেন সান মিডিয়াকম, যারা কিনা হাওয়ার মতো কাল্ট ক্লাসিক সিনেমা বানিয়েছেন। আর হাওয়া কতটা সিনেম্যাটিক্যালি রিচ তা বলাই বাহুল্য। আরেকটু কনফিডেন্স পাচ্ছি পরিচালকও তার টিমের উপর। শাকিব ফাহাদ অসংখ্য টিভিসি অ্যাড বানালেও এটাই তার প্রথম পরিচালনা সিনেমায়। কিন্তু অনেকেই জানেন না তিনি এই বছরে অনেক বড় একটা হিট সিনেমা উৎসব, এই সিনেমা কিন্তু প্রডিউসার ছিল এই শাকিব ফাহাদই। আর এই জন্যে এই সিনেমার মেকিংয়ের উপর আমার কোনো ডাউট নেই, বাকিটা গল্পের উপর নির্ভর করতে যাচ্ছে সিনেমাটা কেমন আউটপুট দিবে রিলিজ হওয়ার পর। তবে এই সিনেমা নিয়ে আরেকটি কনসার্নিং বিষয় হচ্ছে তানজিন তিশা। অনেকেই জানেন তানজিন তিশা কিন্তু ডেবিউ করতে যাচ্ছে এই সিনেমার মাধ্যমে।
তবে সত্যি বলতে আমি তানজিন তিশার সিনেমা তেমন একটা ভক্ত নয়, তার ন্যাকামো অভিনয় আমার তেমন একটা পছন্দ নয়। তবে সে যদি চায় সে কিন্তু তার পারফরমেন্স আউটপুট ভালো করতে পারে এবং সে প্রপার প্রিপারেশন নিয়ে যদি সিনেমার সেটে আসেন সেক্ষেত্রে কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারেন এবং আমাদেরকে তার অভিনয়ের মাধ্যমে মুগ্ধ করতে পারেন। আমি আশাবাদী যে শাকিব খান এবং তানজিন তিশার মধ্যে যে কেমিস্ট্রিটা তৈরি হবে অন স্ক্রিন সেটা কিন্তু বেশ গর্জিয়াস হবে, কারণ তানজিন তিশা নিজেও খুব গর্জিয়াস এবং শাকিব খান যে কোনো অভিনেত্রীর সাথেই নিজেকে মানিয়ে নিতে পারেন। এই সিনেমায় কিন্তু শাকিব খান এবং তানজিন তিশা বাদে অভিনয় করছেন ABM Suman, Tarique Anam Khan এবং তৌকির আহমেদ। বেশ ইন্টারেস্টিং স্টার কাস্ট হচ্ছে এই সিনেমার। এই সিনেমাটি কিন্তু ঈদ ছাড়া রিলিজ হচ্ছে, আগামী 16 ডিসেম্বরে কিন্তু এই সিনেমাটি রিলিজ হবে এমনটা ধারণা করা হচ্ছে ট্রেড অ্যানালিস্টদের মতে। তবে এই সিনেমাটি যদি হিট হয়, ভিন্ন ধারার গল্পের সিনেমা কিন্তু আরও বের হবে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।